আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ আমরা ভ্রমণ করব ইসলামী ইতিহাসের সবচেয়ে পবিত্র ও শ্রেষ্ঠ নারীদের জীবনের পথে। তারা ছিলেন ইমানের আলোকে আলোকিত, ত্যাগ ও ধৈর্যের প্রতীক, আর আমাদের জন্য এক অনন্ত অনুপ্রেরণা। আজ আপনাদের জানাবো ইসলামী ইতিহাসের সর্বশ্রেষ্ঠ পাঁচজন নারীর কথা। তাদের মধ্যে সবার প্রথমে আছে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী এবং প্রথম নারী যিনি ইসলাম গ্রহণ করেছিলেন। তার ধন সম্পদ, ভালোবাসা ও অকৃত্রিম সমর্থন ছিল ইসলামের প্রাথমিক শক্তি। তিনি আমাদের শিখিয়েছেন আল্লাহর রাস্তায় ত্যাগ, দান এগুলো করাই প্রকৃত মর্যাদা। নম্বর দুই, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন আমাদের প্রিয় নবীর কন্যা। তাকে বলা হয় সমস্ত জান্নাতি নারীদের সর্দারিনী, মানে তিনি দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন। সুবহানাল্লাহ। তিনি ছিলেন অত্যন্ত সরল জীবনযাপনকারী, ধৈর্যশীলা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত প্রাণ। তিনি আমাদের শিখিয়েছেন দুনিয়ার ভোগবিলাস নয়, ইমানই আসল সম্পদ। নাম্বার তিন, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন জ্ঞানের ভাণ্ডার এবং সর্বাধিক হাদিস বর্ণনাকারী নারীদের একজন। অসংখ্য সাহাবী এবং মানুষ তার কাছ থেকে কুরআন ও সুন্নাহর জ্ঞান অর্জন করেছে। তিনি আমাদের শিখিয়েছেন ইলম বা জ্ঞান অর্জন ও ইবাদতের অংশ। নাম্বার চার, হজরত আসিয়া আলাইহি ওয়াসাল্লাম। কুরআনে উল্লেখিত আছে ফিরাউনের স্ত্রী হজরত আসিয়া আলাইহি ওয়াসাল্লামের কথা। নির্যাতনার কষ্টের মাঝেও তিনি ঈমান আঁকড়ে ধরেছিলেন। তিনি আমাদের কাছে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করতেন, হে আমার রব, তুমি আমার জন্য একটি ঘর তৈরি করো যেটা তোমার ঘরের ঠিক পাশেই হবে। তিনি আমাদের শিখিয়েছেন ধৈর্য আর আল্লাহর উপর ভরসাই সত্যিকারের শক্তি। নাম্বার পাঁচ, হজরত মরিয়ম আলাইহিসসালাম। ইসলামের একজন শ্রেষ্ঠ নারী হলেন হজরত মারিয়াম আলাইহিসসালাম। তিনি হলেন ঈসা আলাইহিসসালামের পবিত্র মা। আল্লাহ তাকে বেছে নিয়েছিলেন সমগ্র বিশ্বের নারীদের উপর শ্রেষ্ঠত্ব দিয়ে।
তিনি ছিলেন পরহেজগার, ইবাদতে রত আর সম্পূর্ণভাবে আল্লাহর উপর নির্ভরশীল। তিনি আমাদের শিখিয়েছেন পবিত্রতা আর আল্লাহ ভীতি জীবনকে সুন্দর করে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ওনাদের জীবন থেকে আমরা শিখতে পারি ইমানের দৃঢ়তা, ধৈর্যের মাহাত্ম্য, জ্ঞানের গুরুত্ব আর আল্লাহর উপর পূর্ণ ভরসা। আমরা তাদের শিক্ষা অনুসরণ করে নিজেদের জীবন সাজাই। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের ইমানদার বানান এবং সুন্নাতের উপর জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন আপনার প্রিয় মানুষের কাছে। এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।